প্রবাস লাইফে পাঁচ দিন কাজ করি আর দুই দিন বিরাজ করি, মানে দুই দিন ছুটি থাকে, ঘোরাঘুরি করি, কমেডি ভিডিও বানাই। আজ ভাবতেছি একটি রান্নার ভিডিও বানাবো। আসলে দেশে থাকতে এসএসসি পাস করার পরই মেস লাইফ আমার শুরু হয়। তো মেস লাইফে বুয়ায় রান্না করতো, যার ফলে শুধুমাত্র ডিমবাজি আর ভাত রান্না ছাড়া আর কোন কিছু পারতাম না, বা শেখার দরকারও পড়েনি, শিখেও। প্রবাসে এসে সব রান্না শিখতে হয়েছে এবং আমার বর্তমান পেশাও রেস্টুরেন্টে কাজ করি অ্যাসিস্ট্যান্ট শেফ হিসেবে। তো আজকে ভাবতেছি টমেটোর টক রান্না করব, সেজন্য আমি সব কিছু প্রস্তুত করতেছি। এই যে ভিডিও বানাই এগুলো আমি উপভোগ করি, আমার মজা লাগে, ভালো লাগে, সেজন্য বানাই। এবং এই দুই দিন ছুটি থাকে, এভাবেই আমি সময়গুলো উপভোগ করার চেষ্টা করি, ঘোরাঘুরি করি, কমেডি ভিডিও বানাই, ভ্রমণ ভিডিও বানাই। তো আজকে থেকে শুরু করতেছি এই রান্নার ভিডিও বানানো, দেখি কেমন হয়। জলপাই এবং টমেটোর টক রান্না করার জন্য আমি নিয়েছি অল্প কিছু জলপাই, টমেটো, রুই মাছ এবং পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, অল্প কিছু কাঁচামরিচ এবং ধনে পাতা।
প্রথমে আমি তেলের সাথে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প কিছু কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো রং পরিবর্তন হয়ে গেলে, কিছুটা ভাজা ভাব চলে আসলে আমি হলুদ দিয়ে দিচ্ছি, যাতে হলুদ পুড়ে না যায় সেজন্য আমি অল্প কিছু পানি মিশিয়ে দিচ্ছি। মশলার কাঁচা ভাবটা দূর হয়ে গেলে আমি মিশিয়ে দিচ্ছি জলপাই। ভালো করে নেড়ে চেড়ে দিবেন যাতে পুড়ে না যায়। জলপাই কিছুটা সিদ্ধ হয়ে গেলে আমি টমেটো দিয়ে দিচ্ছি। বারবার নেড়ে চেড়ে দিতে হবে, এই বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। অল্প কিছু পানি আমি মিশিয়ে দিচ্ছি। টমেটো মিশে গেলে, সম্পূর্ণটা সফট হয়ে মিশে গেলে আপনারা এরপর মাছ দিয়ে দিবেন। আমি এখানে রুই মাছের মাথা এবং লেজ ব্যবহার করেছি। আমি পানি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন এবং অবশ্যই লবণ চেক করতে ভুলবেন না।
রান্না প্রায় শেষের পথে। এখন আমি ধনিয়া পাতা দেব, দিয়ে আমার রান্না শেষ করব। আপনারা আমার ভিডিও কতটুকু উপভোগ করলেন, এই রান্নাটা কতটুকু উপভোগ করলেন কমেন্টে জানাবেন। এখন আমি একটু টেস্ট করে দেখব এর স্বাদ কেমন হয়েছে। আপনাদের তো আর টেস্ট করার কোনো সুযোগ নেই, শুধু গরম, আমার জিহ্বা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য ঠান্ডা করে নিচ্ছি। অসাধারণ, অসাধারণ হয়েছে। মানে ভাষায় কিভাবে প্রকাশ করা যায় আমি জানি না, আপনারা হয়তো ভাববেন আমি অতিরঞ্জিত বলছি। অসাধারণ হয়েছে। আমার জীবনেও এরকম টক আমি খাইনি, আমার জীবনেও আমি এরকম টক খাইনি। আমি মনে করি আপনারাও জীবনে এইরকম টক কোনোদিন খাননি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।